অগ বরুণী, তোমার বিরহে আজ কাঁদে ধরণী, ওহে জানিসিনে মাদানী, তোমার বিরহে আজ কাঁদে ধরণী।
তুল আলিমে মৌতুল আলম, এক আলিমের মৌত না, এক আলমের মৌত, এক দেশের মৌত। এক এক দেশ আমাদের থেকে বিদায় নিয়েছেন। আমরা দোয়া করি হজরতের কবরে আল্লাহ নূর দিয়ে ভরপুর করে হোক।
আল্লামা ইদ্রিস কান্দলি সাহেব বলছিলেন যে বাংলার দুই শের কা বাচ্চা আয়া হয়, অর্থাৎ হযরত মৌলানা খলিলুর রহমান সাহেব, হযরত মৌলানা তফজ্জুল হক সাহেব রাহিমাহুমুল্লাহ, আল্লাহ তাআলা তাদের উপরে মগফিরাত তাম্মা নসিব করুক এবং জান্নাতুল ফেরদাউস নসিব করুক।
খুব আমলদার মানুষ আসলো, আর ওয়াজ করতেন যে মানুষে যাতে আমল করে এইভাবে তাই ওয়াজ করিয়া গেছেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থাকি প্রায় তিন চার লক্ষ মানুষ এই পর্যন্ত আসি আসছে, আরও আসবে ইনশাল্লাহ।
জানিসিনে মাদানী, তোমার বিরহে আজ কাঁদে ধরণী। মৌলার প্রেমে
আমাদের গহরপুরি হুজুর রহমতুল্লাহ আলাই তিনি তো আসেনি, এবং এইদিকে আমাদের খলিলুর রহমান রহমতুল্লাহ আলাই, আব্দুল বারি ধর্মপুরী রহমতুল্লাহ আলাই, ওনারা সকলেই বেফাকুল মাদারেসের পক্ষে দামাত বারাকাতুহুম, উনি ওনারা সকলেই বেফাকের পক্ষে ভূমিকা রেখেছেন। আমরা আশা করব হজরতের পরবর্তী বংশধর, পরবর্তী যারা জানিসিন, তারাও এই বিষয়টার ধারাবাহিকতা অব্যাহত রাখবেন।
এই আশি বৎসরের জিন্দেগির মধ্যে হযরত ষাট বৎসর হাদিসের একাধারে খেদমত করে গেছেন। তিনটি আমানত আমাকে শেষ ওসিয়ত করে যান। বরুণা মাদ্রাসা যখন হযরত নর্থ ইস্ট হসপিটাল থেকে আসেন, বলেন, বাবারে আমারে আগে বাড়ি নিয়ে না, আমাকে হাদিসের দর্শে বসাও। হ্যাঁ, তারপরে বাড়িতে যান, বরুণা মাদ্রাসা, আঞ্জুমান হেফাজত ইসলাম এবং আল খালিল কোরআন শিক্ষা বোর্ড আমানত রেখে গেছেন। আল্লাহ তাআলা যেন এই আমানত আমাদেরকে আপনাদেরকে ওনার রেখে যাওয়া আমানতগুলা আমানতদারির সাথে কাজ করার আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমার বড় ভাই শেখ নূর আলম হামিদ অসুস্থ, আসতে পারেন নাই।
ছোট ভাই হাদি আলম আসছে, জানি না আমি এদেরকে কিভাবে বুঝাবো। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমার ভাই বোন সবাইকে, ওনার মুরিদ মুতাআল্লিকিন সবাইকে আল্লাহ তাআলা যেন সবরে জামিলের তৌফিক দান করেন। আমাদেরকে এতিম করে চলে গেছেন, আল্লাহ তাআলা যেন এই শূন্যস্থান তো জানি পূরণ হবে না, আল্লাহ তাআলা যেন ওনার রেখে যাওয়া ওনার আমানত আমাদেরকে দায়িত্বের সাথে পালন করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কাঁদে ধরণী। অসহায় এতিম শিশু কাঁদছে অনাহারে,
আমরা দশ হাত পিছনে পিছনে মুকব্বির হই ভাই, ভাই আমরা দশ হাত পর পর ইনশাআল্লাহ মুকাব্বির হই। যেহেতু জানাযা কয়েক মাইল এরিয়া জুড়ে, তো আপনারা মুকব্বির হয়ে যাবেন ইনশাআল্লাহ। সালাতুল জানাযা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
শ্রমিক সাজিয়ে দিচ কত বিসর্জন, পথিকের কত বোঝা করেছ বহন, শ্রমিক সাজিয়ে দিচ কত বিসর্জন,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহু আকবার।
নিজ চোখে যে দেখেছে বলতে পারেনি ওগো বরুণী, তোমার বিরহে আজ কাঁদে ধরণী। আইলমে দ্বীনের শিক্ষা দিতে সকল মুসলমান,
আল্লাহু আকবার।
পথিকের
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শ্রমিক সাজিয়ে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পথিকের কত বোঝা করেছ বহন, শ্রমিক সাজিয়ে দিচ কত বিসর্জন, নিজ চোখে যে দেখেছে ভুলতে পারেনি ওগো বরুণী, তোমার বিরহে আজ কাঁদে ধরণী।